নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা সম্পূর্ণ নিরামিষ। আর ডালগুলোকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখানে আমি 100 গ্রাম মসুর ডাল নিয়েছি, 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এখন বন্ধুরা এটাকে আমি বেটে নেব। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওটি কিন্তু বেশ সুন্দর হতে চলেছে। এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা। বন্ধুরা বাড়িতে যদি মাছ মাংস না থাকে, সবজিও না থাকে, তাহলে অবশ্যই কিন্তু ডাল আর আলু দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি আর ডালটাকে এখন একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। খুবই অল্প জল দিয়ে কিন্তু পেস্টটা বানিয়েছি, আপনারা দেখতে পেলেন। আর ডালের কিন্তু ভিজিয়ে রাখার পরে ডালের জলটাকে কিন্তু ঝরিয়ে নিয়ে তারপরে পেস্টটা বানাতে হবে, যাতে খুব বেশি জল জল না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবারে দেখুন বন্ধুরা কতটা মিহি পেস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরা গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব লবণ। এখানে যেহেতু আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি সেজন্য লঙ্কার গুঁড়োটা আর ব্যবহার করলাম না। এবার খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা কিন্তু একদম সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, কোনো রকম পেঁয়াজ আর রসুন ছাড়াই। এখন একটা মশলা বানিয়ে নেবো। নিয়ে নিয়েছি আদা, গোটা জিরে, গোটা ধনিয়া আর একটা দারচিনি। এটার কিন্তু একটা আলাদা পেস্ট আমি বানিয়ে নেব। তো সেই পেস্টটা বানানোর আমি আর দেখালাম না। এখন কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। রান্নাটা করব সর্ষের তেলে। একেবারের মতো তেলটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি 3 চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। তেলের মধ্যে এখন যে ডালটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই ডালটাকে বড়ার আকারে দিয়ে দেবো। বাড়িতে মাছ মাংস না থাকলে ডাল দিয়ে সবসময় একই রকম ডাল করে না খেয়ে বন্ধুরা ডাল দিয়ে এইভাবে আপনারা রান্না করে খেতে পারেন। আমি আজ যেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি, অনেক সময় হয় কি বাড়িতে বাজার করার কেউ থাকে না, তো সেই সময় কিন্তু একটু বুদ্ধি করে এইভাবে রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব ভালোবাসবে আর মুখের টেস্টটাও চেঞ্জ হবে। আমি একটু ছোট ছোট আকারের বড়াগুলো তৈরি করছি, আপনারা চাইলে একটু বড় আকারের করবেন। তবে এই বড়াগুলোকে আমি খুব কড়া করে ভাজবো না, হালকা লালচে রং আসলে আমি এগুলোকে তুলে নেব। উল্টে পাল্টে একটু হালকা লালচে রং করে ভেজে নিতে হবে বড়াগুলোকে।
এছাড়াও আপনারা এই বড়া কিন্তু ভেজে সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আমি এখানে বড়ার মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন অ্যাড করিনি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে খেতেও ভালো লাগে। তবে যেহেতু আমি নিরামিষের দিন করছি সেই জন্যে আমি এখানে পেঁয়াজ আর রসুনটাকে বাদ দিয়েছি। আর হালকা লালচে রং ধরে গেছে, এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। বড়া ভাজার পরে যে তেল থাকবে তার মধ্যে আমি বাদ বাকি রান্নাটা করব। দেখুন খুব বেশি কিন্তু বড়া ভাজার পরে তেল নেই, আর কত সুন্দর ভাজা হয়েছে। যে তেলটা আছে তার মধ্যে আমি একটা ফোড়ন দেবো, দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো দুটো টমেটো বাটা। অবশ্যই এখানে টমেটো বাটাটা অ্যাড করবেন। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি টমেটো বাটাটাকে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটু আলু ভাজার মতো আলু কেটে রেখেছি। দেখুন এই রকম আলু ভাজার থেকে একটু মোটা মোটা সেই আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে কিন্তু আমি আলাদা ভাজিনি বন্ধুরা, আপনারা চাইলে ভাজতে পারেন, তবে এইভাবে যদি একবার রান্না করে দেখেন তেলটাও কিন্তু কম লাগে আর খুব ভালো মশলাটার সঙ্গে আলুটা কষানোও হয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটাকে ঠিক এই সময় দেবেন, তবে দেখবেন কালারটা কিন্তু বেশ সুন্দর আসে গ্রেভির। এখন দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করেছে, এতে কিন্তু 50% মতো আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে এখন এর মধ্যে আমি দিয়ে দেব সে আগে থেকে গোটা জিরে, গোটা ধনে, আদা আর একটা দারচিনিকে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটাকে আমি অ্যাড করে দিলাম। বাটা মশলাটাকে দিয়ে খুব ভালো করে এখানে কষিয়ে ফেলতে হবে। আমি এখানে বাটা মশলা অ্যাড করলাম, আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে আমি বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, এইভাবে বাটা মশলা দিয়ে অন্তত একবার রান্না করে দেখবেন এই রেসিপিটি। এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে জল। এখানে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ বড়াগুলোকে যখন আমি ঝোলে দেবো ঝোলটাকে কিন্তু টেনে নেবে বড়াটা, সেই জন্যে এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম। আবার আলুগুলোকেও কিন্তু সুসিদ্ধ হতে হবে। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আর দেখুন তরকারিটা বেশ ফুটতে শুরু করেছে। আমি একটু লবণটা চেক করে নিচ্ছি, তো ঠিকঠাকই আছে লবণটা। এবারে দুটো একটা আলুকে একটু ভেঙে দেব যাতে গ্রেভিটা একটু ঘন হয়। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, সমস্ত মশলা অ্যাড করা হয়ে গেলে চিনি লবণটাকেও অ্যাড করে দেবেন। দেওয়ার পরে কিন্তু বড়াগুলো ছাড়বেন, তার আগে কিন্তু বড়াগুলো দেবেন না। আর বড়াগুলো দিয়ে খুব বেশি ফোটানো যাবে না। এখন দেখুন এখানে গরম মশলাটা অ্যাড করে দিয়েছি। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। করার পরে এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই ভেজে রাখা বড়াগুলো। এখানে কিন্তু আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি বন্ধুরা, আপনারা চাইলে এখানে চিনিটা অ্যাড করতে পারেন। আর এবারে আমি 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেবো। এতে দেখবেন ঝোলটা বেশ অনেকটা কমে গেছে। আর আপনাদেরকে দেখালাম আলুটাও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা ঝোল কমে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দেখুন গ্রেভিটাও কিন্তু বেশ ঘন আর কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। এইভাবে অন্তত একবার যদি আপনারা রান্না করে দেন তো ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ টেস্টি হয়, একদম নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই। আর দেখুন দেখতে যেন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা।